এমন তিনটি কাজ রয়েছে যে তিনটি কাজ করলে আমরা দুনিয়া এবং আখিরাতে সফল হতে পারব। আমাদের সেই চোখ নেই বিধায় আমরা আল্লাহকে দেখতে পাচ্ছি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে বসে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই স্বাগতম। সম্মানিত দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে এমন তিনটি কাজ রয়েছে যে তিনটি কাজ করলে আমরা দুনিয়া এবং আখিরাতে সফল হতে পারব। আসুন তাহলে সেই তিনটি কাজ কি কি সে সম্পর্কে আমরা জেনে নিই। মুসনাদে আহমদ 9522 নম্বর হাদিসে উল্লেখ রয়েছে, হে ইবনে আদম, এমনভাবে আমল করো যেন তুমি দেখতেছ, আর নিজেদেরকে মৃতদের সাথে গণ্য করো এবং মজলুমদের ফরিয়াদ থেকে সতর্ক থাকো। সম্মানিত দর্শক, এই হাদিস থেকে আমরা তিনটা পয়েন্ট পাই। এক নাম্বার হচ্ছে এমনভাবে আমল করতে হবে যেন আমি তা দেখতেছি। ফুকাহায়ে কেরামগণ এটির ব্যাখ্যা দুইভাবে দিয়েছেন। প্রথমটি হচ্ছে আমরা এমনভাবে ইবাদত করতে হবে যেন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দেখতেছেন এবং আমরা আল্লাহ রব্বুল আলামিনকে দেখতেছি। আমাদের সেই চোখ নেই বিধায় আমরা আল্লাহকে দেখতে পাচ্ছি না, কিন্তু আমাদেরকে এই বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দেখতেছেন এবং তিনি আমাদের সামনে উপস্থিত রয়েছেন। আর দ্বিতীয় অভিমতটি হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন আমাদের আমলের বিনিময়ে যে সওয়াব দান করবেন তা আমরা দেখতেছি। এই বিশ্বাস যদি থাকে তাহলে আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় বান্দা হতে আমাদের বেশি সময় লাগবে না। তখন আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে আমরা কিছু চাওয়ার পূর্বেই তিনি আমাদেরকে তা দিয়ে দিবেন। আর দ্বিতীয় নাম্বার কাজটি হচ্ছে আমাদেরকে মৃতদের সাথে গণ্য করতে বলা হয়েছে। অর্থাৎ মৃত ব্যক্তি যেমন যা ইচ্ছা তা করতে পারে না, ঠিক তেমনি আমাদের জীবনকেও এমনভাবে পরিচালিত করতে হবে আমরা যা চাই তা করব না। অর্থাৎ আল্লাহ এবং আল্লাহর রসুল যেভাবে আমাদেরকে জীবন পরিচালিত করতে বলেছেন সেভাবে আমাদের জীবনকে পরিচালিত করতে হবে। তাহলে আমাদের দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে আমরা সফল হব। আর তৃতীয় নাম্বার কাজটি হচ্ছে মজলুমের ফরিয়াদ থেকে বিরত থাকতে হবে। তাহলে মজলুম কারা সেটা আগে আমাদের বুঝতে হবে। মজলুম হচ্ছে যারা সর্বদা কষ্টের মধ্যে থাকে, নির্যাতিতর মধ্যে থাকে, অর্থাৎ যাদেরকে সকলেই নির্যাতন করে, এই রকম মানুষকে শরীয়তের ভাষায় মজলুম বলে। অর্থাৎ মজলুমকে কখনো কোনোভাবে অত্যাচার করা যাবে না, তাদেরকে কোনোভাবে কষ্ট দেওয়া যাবে না। যদি আমরা তাদেরকে কষ্ট দিয়ে থাকি তাহলে তারা যদি আল্লাহর দরবারে ফরিয়াদ করে তাদের ফরিয়াদ আল্লাহ কবুল করে নেবেন। সম্মানিত দর্শক, আমরা যদি এই তিনটি কাজ যথাযথভাবে আদায় করতে পারি তাহলে আমরা দুনিয়াতে সফল হবই, আর আখিরাতে আমাদের কোনো চিন্তা থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। আমিন।